প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য হচ্ছে যে এক ভারত এবং শ্রেষ্ঠ ভারত গঠন করা, আর এই লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে Bjp দল। এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত এর প্রচার পাশাপাশি প্রসারে ত্রিপুরা রাজ্যের প্রচারক হিসেবে দায়িত্বে এসেছেন পশ্চিমবঙ্গের Bjp দলের মিডিয়া ইনচার্জ সৌরভ শিকদার। আজ তিনি দক্ষিণ জেলার Bjp কার্যালয়ে জেলার Bjp কার্যকর্তাদের সঙ্গে নিয়ে একটি বৈঠক করেন এবং সাথে ছিলেন Bjp ত্রিপুরা প্রদেশের মিডিয়া ইনচার্জ সুনীত সরকার, দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, বিধায়িকা স্বপ্না মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
পারস্পরিক সৌহার্দ্য, পারস্পরিক কালচারাল এক্সচেঞ্জ, পারস্পরিক যে ভাবনা, তা বিনিময়ের যে চিন্তা উনি করেছেন, যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে আজকে এক ভারত শ্রেষ্ঠ ভারতে ত্রিপুরার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। এবং আসন্ন দুর্গাপুজো আসছে, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, এবং পশ্চিমবঙ্গ ত্রিপুরাতে একইভাবে দুর্গাপুজো আমরা পালন করে থাকি। আর ত্রিপুরার সাথে তো পশ্চিমবঙ্গের একটা আলাদা আত্মিক যোগাযোগ আছে, যেটা সাংস্কৃতিকভাবে এক, আমাদের খাদ্যাভ্যাস এক, আমাদের ধর্মীয় আচরণ অনেকটা এক। আর তার সাথে যেটা হচ্ছে যে ত্রিপুরার বাসীদের একটা বৃহৎ অংশের আত্মীয় স্বজন পশ্চিমবঙ্গে থাকে, এবং পশ্চিমবঙ্গেও অনেক, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী আছি তাদেরও অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ত্রিপুরাতে থাকে। সুতরাং তাদের মধ্যে যে মেলবন্ধন আরো দৃঢ় করা, তাদের পারস্পরিক একটা যোগাযোগ বাড়িয়ে তোলা, এই জন্যই আমরা আজকে এসেছি। এবং এখানে দুর্গাপুজো কমিটিগুলোর সাথেও আমরা ধীরে ধীরে কথা বলবো। পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছু আমাদের মাননীয় বিধায়করা এসে
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক ভারত শ্রেষ্ঠ ভারতের ভাবনা নিয়ে বলতে গিয়ে ত্রিপুরার প্রচারক সৌরভ শিকদার বলেন, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রীর এই ভাবনা। তিনি জানান, এই ভাবনা নিয়ে প্রত্যেকটি ক্লাব এবং সংগঠনগুলির সাথে কথা বলবেন। বিশেষ করে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মধ্যে অনেক মিল রয়েছে, তাই মুখ্য উদ্দেশ্য হচ্ছে বাংলা এবং ত্রিপুরার সাথে মেলবন্ধন গড়ে তোলার পাশাপাশি ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলি সম্পর্কে নিবিড়ভাবে একটা সম্পর্ক গড়ে তোলা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।